আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আজকে আসছিলাম গাজীপুর রাজেন্দ্রপুর বাংলা বাজার বন্ধন টাওয়ারে একটা iPhone 13 ইন্ডিয়ান ভেরিয়েন্ট ফোনটা দেখার জন্য। ভাইয়া, এই ফোনটা আপনি কতদিন যাবত ব্যবহার করতেছেন?
আমি এক বছরের মতো।
এক বছর মতো ব্যবহার করতেছেন। ফোনটা আপনার বন্ধু বা আপনার ভাই আপনার সৌদি আরব থেকে দিন, আপনি শুধু ফোনটাই পাইছেন?
ফোনটাই পাইছি।
আর সাথে চার্জার কি চার্জার দিছে?
চার্জারও দিছে। চার্জার এটা আছে।
আচ্ছা, অ্যাপেলের চার্জার, সমস্যা নেই। আমরা ফোনটা ওভারঅল সবকিছু চেক করবো। যদি মানে আপনি যে বলছেন যে কোনো কোনো সমস্যা নেই, যদি আমরা কোনো ইস্যু না পাই তাহলে ফোন নিয়ে নিব। আর যদি কোনো সমস্যা থাকে বা ফোন খোলা হয়ে থাকে, এটা যদি আমরা বুঝতে পারি তাহলে ফোন নিয়ে নেব।
আচ্ছা ঠিক আছে, আপনি সবকিছু দেখেছেন তারপর।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা প্রতিদিনই ভিডিও কন্টিনিউ থাকে, আমরা প্রতিদিনই ফোন কিনি বিক্রি করি। আসলে ফোনের ফুল বডি যদি দেখা যায় যে আসলে মনে হয় যে এদিক দিয়ে যে একটু রং টং উঠে গেছে, কিন্তু আসলে এটা এটা রং উঠে গেছে।
ওইটা ওই যে বাসায় ছিল তো, তাই।
স্ক্রিন বোর্ডটা লাগানো আছে, ব্যাক পলি করা আছে, কিন্তু এই হচ্ছে ফোনের কন্ডিশন। ব্রাইটনেস মোটামুটি ঠিক আছে, প্রথম ঠিক আছে। আর ক্যামেরা যদি দেখি, ক্যামেরার দুইটা লেন্সই ঠিকঠাক আছে। আর সিনেমেটিক ঠিক আছে। প্রোটেক্ট ঠিকঠাক আছে। এখন সবচেয়ে একটা আমার কাছে যে জিনিসটা আশ্চর্য মনে হচ্ছে, যে জিনিসটা, যে এটা 84% ব্যাটারি হেলথ। আর ছোট একটা এটা হচ্ছে ফোনের অ্যাক্টিভ ডেট জুলাই 2022, মানে 22, 22, 23, 24, 25, অলরেডি 3 বছর হয়েছে ফোন অ্যাক্টিভ হয়েছে। এখানে বোঝা যায় কিনা জানি না আমি, ফোনে স্ক্রুতে দাগ আছে, ফোনটা মেবি খোলা হয়েছে।
আচ্ছা, আমার কাছে খোলা পায়নি এটা আমি।
আপনার কাছে খোলা পড়ে নাই, কিন্তু হয়তো আপনার যে দিছে তার কাছে ফোনটা খোলা পড়েছে। আচ্ছা, ফোনটা ওয়াটারপ্রুফ আছে কিনা দেখি একটু।
ওয়াটার প্রুফ আছে এটা নিশ্চয়।
এটা ফোন ওয়াটারপ্রুফ করা যায়, ফোন খুললে ওয়াটারপ্রুফ করা যায়। দেখি, দেখতে তো সমস্যা নাই, এটা তো আমি আর পানিতে ভিজায় ওয়াটারপ্রুফ চেক করবো না যে।
না। হ্যাঁ, আমি ওইভাবে অনেকবার দেখছি যে ঠিক আছে, বা দেখছি ঠিক আছে।
স্পিকারের এই দিক দিয়ে একটু হাওয়া দিতে বা পানি তো কখনোই ভিজাবেন না, বুঝতে পারছেন?
আর পানি ফোন দিয়ে এতটা এরকম পানি।
ফোন পানিতে ভিজাবেন না, কারণ স্পিকার এদিক দিয়ে হয়তো হাওয়া লিক করে। ফোনটা যখন খোলা হয়েছিল সম্ভবত এদিক দিয়ে খোলা হয়েছে, এই জন্য এদিক দিয়ে একটু রংটা উঠে গেছে, বোঝা যায় কিনা জানি না। আর স্ক্রু তো বোঝাই যাচ্ছে যে আসলে ফোনটা খোলা হয়েছে।
তো এই হচ্ছে অবস্থা। ফিজিক্যাল কন্ডিশন মোটামুটি ঠিকঠাক আছে। আর ভাইয়া মনে হয় ফোনটা নিতে পারবো, কারণ যেহেতু ফোন খোলা হয়েছে, আবার আদার্স কোনো ডকুমেন্টস নেই। যদি আপনি নেন হয়তো আপনার এনআইডি কার্ডের কপি বা ভিডিওটা একটা ডকুমেন্ট হিসাবে থেকে গেল। আর আপনি নিজেও জানেন যে বিশেষ করে মোবাইল ফোন মানে ডকুমেন্টস ছাড়া না কেনাটা উত্তম, এটা সবাই বলে। কিন্তু আইফোন ডকুমেন্টস ছাড়া ভোটার আইডি কার্ড দিয়ে বা বিডি স্টেটমেন্ট দিয়ে নেওয়া যায়। আমি নিতাম, সমস্যা নাই, কিন্তু ফোন যেহেতু খোলা হয়েছে সেই ক্ষেত্রে মানে আমি ফোনটা নিতে পারবো না।
আচ্ছা, তাহলে যদি আপনার কাছে মনে হয়, কিন্তু আমি দেখলাম যে খোলা হয়নি।
না, আসলে আমি যে ফোনটা দিয়ে ভিডিও করতেছি ওটা iPhone 12 Pro, ওটার স্ক্রুটা আমি আপনাকে ভিডিও শেষে দেখাবো।
আপনার কাছে মনে হচ্ছে যে খোলা হইতেছে।
আপনি নিজে দেখেন যে এখানে মানে এটা ভুল হয়ে গেছে। মানে যদি ফোন খোলা না হয় কখনো স্ক্রু তো মানে স্ক্রু তো
বন্ধ করে দে, এই ভাই, বন্ধ করে দে।
চলো, সমস্যা। আর কিছু মনে করেন না, আসলে এই ফোন ইউজড ফোন যেগুলা, মানে আমরা যে ফোনগুলা মার্কেট থেকে কিনি অধিকাংশ ফোনই মানে সার্ভিস করা। আমরা যে কম দামে একটা জিনিসের দাম, নতুনের দাম 1 লাখ টাকায়, ওই জিনিসটা আমরা 50,000 40,000 টাকা পাচ্ছি, কিভাবে পাচ্ছি?
বিভিন্ন রকমের সমস্যা নেই।
কথা বলেন নাই? এই ডিভাইসটা যখন লঞ্চ হয়েছে প্রায় 90,000 টাকা দাম ছিল, 80-90 হাজার টাকা দাম ছিল। ওই ডিভাইসগুলা বর্তমানে দাম 60,000 টাকা, কিন্তু আরো আগে থেকে ওই ইউজ মার্কেটে 40-45 হাজার টাকা বিক্রি হচ্ছে। কিভাবে বিক্রি করছে? ওরা তো মানে বেনিফিট করে বিক্রি করতেছে। তো এই ফোনগুলা অধিকাংশ ফোনগুলাই সার্ভিস করা, ওয়াটারপ্রুফ আছে, কিন্তু হালকা একটু বাতাস লিক করে, হয়তো বৃষ্টি মিষ্টি পানিতে চুবা টুবা খেলে মানে বৃষ্টিতে সমস্যা হবে না, কিন্তু আপনি যদি পানিতে ডুবান তাহলে সমস্যা হতে পারে। ওভারঅল ভাইয়ের কাছ থেকে ফোন আমরা নিতে পারলাম না, তবে দুঃখিত ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে।